আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এখন আমি ভ্যাকসিন করলাম। আমি আবার ভ্যাকসিন করি, পানির সাথে মিশিয়ে দিই, খাওয়াই দিই, মিশিয়ে খাওয়াই দিই। এবার ভ্যাকসিন আজকে আমি আজকে গামবোরো দ্বিতীয় দ্বিতীয় ভ্যাকসিনটা করলাম সতেরো দিনে। আজকে তিনটা ভ্যাকসিন করা হলো, রানীক্ষেত প্লাস গামবোরো দুইটা। আবার চব্বিশ তারিখ, চব্বিশ দিন পরে আবার চব্বিশ দিন হলে আবার রানীক্ষেত করব। আমি চারটা ভ্যাকসিন করি। হুম এখন কি সুন্দর করে সব মুরগি খাইতেছে, তারপরে একটা খাইতেছে। মনে করেন আমি চোখে দিতে পারি না, একা তো দিতে পারি না, সমস্যা, এই জন্য খাওয়াই দিই। আপনারা পারলেও ভ্যাকসিনগুলো আপনারা পারলে চোখে দিবেন, চোখে দিলে অনেক ভালো হয়। আর এইভাবে যদি আপনারা খাওয়াই দেন না, তাহলে ঠান্ডা থাকলে রাত্রে দুই থেকে আড়াই ঘন্টা পানি বন্ধ করে তারপরে ভ্যাকসিনটা করবেন। তারপরে দেখবেন আপনাদের মুরগি কীভাবে কত সুন্দর করে খায়, সব মুরগি খাবে। এখন দেখে দিছে সব পানির পাত্রের সাথে খেতেছে কি সুন্দর করে। আর এই ভ্যাকসিনের পরে পানি দেব, পানি দেব এক ঘন্টা পরে পানি দেব, তার সাথে একটা ওষুধ দেব, সেটা হলো গিয়া এই যে এই ওষুধটা দিব, রানাসল এডি থ্রি। আপনারা যে কোনো গ্রুপের এডি থ্রি দিলেই হবে। তাহলে এই ওষুধটা দিবেন সবসময় ভ্যাকসিনের পরে। এ বলে আমার ভিডিও শেষ করছি। আপনারা সবাই আমার চ্যানেলের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করেন আর একটা শেয়ার করে একটা লাইক দিন, আর ভালো ভালো ভিডিও পেতে সাথে থাকেন। আসসালামু আলাইকুম।